সবাই তো বলি নবী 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 মানে নাকি নবী মানে কি একটা লোক বলছে পীর কি জিনিস জি পীর কি জিনিস জি কোরআন স্বরূপে দেখাতে পারো তো কোন থাকবে পীর শব্দটা হচ্ছে ফার্সি শব্দ এখন যদি বলেন কোরআন স্বরূপে পানি শব্দ যদি বাইর করে দিতে পারো তাহলে পানি মানব নাহলে পানি মানব বলা পানি পাবে কোনোদিন কনসেপে খুঁজে পানি বাংলা কথা পানি উর্দু কথা পানি পাওয়া যাবে না কি পাওয়া যাবে আরবি মানে যেটা মা মা ওন মা পাওয়া যাবে তাহলে পাওয়া যাবে এরকম পীর হচ্ছে ফার্সি শব্দ পর আরবি শব্দ হচ্ছে মুর্শি ওদি এগুলেন পাওয়া যায় আরবি ভাষাতে কোরআন শরীফ আরবি কথা পাওয়া যাবে তো নবী মানে কি আমরা তো সবাই নবী নবী বলি তো নবী মানে কি নবী মানে যিনি প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত জ্ঞানের অধিকারী যিনি এলমে গায়েব জানেন যিনি সমস্ত জ্ঞানের মালিক তিনি হেছেন কেউ বলে নবী মূর্খ তু আরো জাহেলের জাহেল মূর্খ আছে তু কিছুই বুঝে না আমি আপনাদের সম্মুখে দুটো কথা বলছি কিছু জানে একবার জাহেল মূর্খ মিলে কিছু বলা যাবে এখানে একটা হেডমাস্টার নেওয়া হয়েছে একবারই শিখে নি ওকে হেড মরবি করে হেডমাস্টার করেছে হবে মাস্টার দুনিয়র মানুষকে যিনি শিক্ষা দিতে এসেছেন সমগ্র মানুষকে যিনি পদ দেখাতে এসেছেন তিনি যদি মূর্খ হয়েছে সমগ্র জগতান যিনি অন্ধকার কালুকে দেখার জন্য এসেছেন সমগ্র মানুষের শিক্ষা দেওয়ার জন্য এসেছেন তিন নবী হচ্ছেন সর্বজ্ঞানের অধিকারী আল্লাহ রাবুল আলম সমস্ত জ্ঞান দিয়ে তাকে দুনিয়াতে নবী সমস্ত জ্ঞানের অধিকারী নবী হচ্ছে আল্লাহ এলমে গায়েব তো গায়েব সমস্ত জ্ঞান যার ভান্ডারে আছে তিনি হচ্ছেন নবী নবী বলে আনাদিন আমি জ্ঞানের মহানগরী আর এই নগরীর এই যাচ্ছে দর আলী আলীর কাছ থেকে আমার কাছে জ্ঞান শিক্ষা সমস্ত জ্ঞানের অধিকার শিক্ষা নবীর কাছ থেকে সমস্ত জ্ঞান পাওয়া যাবে তো যাই হোক ওদিকে আলোচনা করছে না আমাদের প্রতি সবাই এসেছেন আলোচনা আমরা শুনবো আর একটা কথা এবার একটা ছেলে আমাদের পরীক্ষা দিচ্ছে আলিয়া বোর্ডে আলেমে তো বলছে হুজুর একটা প্রশ্ন করেছে যে সুন্নি কারা বুঝতে পারছেন সুন্নি কারা তাই তো প্রশ্ন করেছে তো আমরা ছোট স্কুলে যখন পড়তাম একজন মাস্টার ছোট মাস্টার নাম বলবো না আমরা পড়েছি তো উনি আলোচনা করছেন সুন্নি যারা শুনিয়া শুনিয়া মুসলমান তারা সুন্নি যারা শুনে শুনে মুসলমান তারা সুন্নি মুসল কথাটা শুনে শুনে মুসলমান ও সুন্নি মুসলমান সুন্নি মুসলমান কারা যারা নবীর সুন্নত মোতাবেক চলেন তারাই সুন্নি মুসলমান যারা নবী প্রেমিক তারাই সুন্নি মুসলমান যারা নবীর অসুলকে মেনে চলেন তারা সুন্নি মুসলমান যারা নবীকে মানে না ওলি আউলিয়া ঘোষ কুতুকে মানে না নবীর ইজ্জত করে না নবীর সম্মান করে নবীর মহাব্বত করে না ওরা সুন্নি জামাতের মুসলমান ওরা মুসলমানই নয় মুসলমান হচ্ছে সন্নি মুসলমান আপনারা আমরা মুসলমান হয়েছি সন্নি জামাতের নেতা হজরত খাজাদ মিরি আহমদুল্লাহ সুন্নি জামাতের মরি তিনি হচ্ছেন পীর কামেল তিনি হচ্ছে সুন্নি জামাতের মাথা তিনি এসেছেন ভারতবর্ষে সুন্নি জামাতকে প্রচার করার জন্য আপনাদের আমাদের মুসলমান করার জন্য আজ যারা বলে পীর মানি না আজ যারা বলে নবী মানি না আল্লা যারা বলে নবীর ইজ্জত না বি সম্মান জানি না ও সুন্নি জামাতের লোক লয় মুসলমানই নয় আমরা নবী প্রেমিক মানুষ সুন্নি জামাতের মানুষ নবীকে মানিকে মানিকে মানি পীর আমরা হচ্ছে সুন্নি জামাতের মানুষ এই জামাতকে আঁকড়ে ধরে থাকলে তবে আপনি আমি জান্নাতে হবো এই আঁকড়ে এই জামাতকে ধরে থাকলে তবে আপনার আমার কবরে মুক্তি হবে আর জামাত ছেড়ে দিলে মানে সাজ্জা সজ্জা ফির না যেই জামাতকে ছেড়ে দিল সে জামাত ছেড়ে দিয়ে জাহান্নামে নামে পতিত আসুন আমরা সুন্নি ধরে নিয়ের নিজের করে কবরে যাওয়ার চেষ্টা করি আর যারা কবরে চলে গেছে তাদের করার কিছু নেই তাদের জন্য দোয়া করি আর কবরস্থানকে সুন্দর করি আসুন এবার আপনাদের আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন হজরত মৌলানা মুফতি মুতিউর রহমান সাহেব তিনি আলোচনা করছেন একবার সকলে নারা লাগান